দান করেছেন। চিৎকার দিয়ে বলুন, তিনি কে? আরো জোরে, তিনি কে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে বসার তৌফিক দান করছেন, আপনারা খুশি না বেজার? সবাই খুশি? আচ্ছা, যে যতটুকু খুশি হয়েছেন, যে যতটুকু খুশি হয়েছেন, অতটুকু খুশিকে উজাড় করে দিয়ে সিংহ শাবলের ন্যায় সুপ্রসিত কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির জেনে আমরা আল্লাহ পাকের দরবারে হৃদয়ের গভীর উজাড় করে দিয়ে শুকরিয়া করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? একটু দেখে সকলে শুকরিয়া তান পড়ি, আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব সভার সভাপতি, যার ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আজকে এখানে শুধু বসার তৌফিক দান করেন নাই, প্রিয় নবীর উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছেন। পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কতই না নবী এবং রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরজু করেছিল, মিনতি করেছিল, মালিক, আমরা নবুয়তি চাই না, আমরা আম্বিয়ার দরবারের দরজার এই উঁচু মাকাম আমরা চাই না, মাওলা, আমাকে একটু শেষ নবীর উম্মত হিসেবে কবুল করেন। পড়ি না সুবহানাল্লাহ। আপনি এবং আমি, আমরা কি আল্লাহর কাছে আরজু করছিলাম, মিনতি করছিলাম? আপনারা কি মুরব্বীরা বা বাচ্চারা সে জন্মের পূর্বে কি ইমাম সাহেবদেরকে বলছিলেন যে, ইমাম সাহেব হুজুর, আমাদেরকে একটু খুব বলেন আল্লাহর কাছে, আল্লাহ যেন শেষ নবীর উম্মত বানায়, এমন নাকি? আল্লাহ না চাইতেই আমাদেরকে কবুল করছেন, আলহামদুলিল্লাহ। সেই নবীজির শানে আমরা একবার প্রাণ খুলে পড়ি, দরুদ পড়ি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোর করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।